সুস্বাদু কলার মোচার যত উপকারিতা। কলা গাছের প্রায় প্রতিটি অংশই কোনো না কোনোভাবে খাওয়া যায়। সুস্বাস্থ্যের জন্য কাঁচকলা যেমন উপকারী সবজি হিসেবে, তেমনি উপকারী কলার মোচা বা কলার ফুল। কলা গাছের ঘনক আকৃতির পেঁচানো ফুলসহ কাণ্ডকে বলা হয় কলার মোচা। বারো মাসই এই সবজি যেমন উপকারী তেমনি সুস্বাদুও। যদিও গ্রামেগঞ্জে অনেকে কলার মোচাকে ফেলনা মনে করেন, অথচ প্রচুর আয়রন সমৃদ্ধ কলার মোচা মানবদেহে রক্ত তৈরি করে। কলার মোচা সবজি হিসেবে কয়েক রকমভাবে খাওয়া যায়। এর মধ্যে ভর্তা ও আলুসহ ভেজে খাওয়া খুবই জনপ্রিয়। অনেকে এটিকে চিংড়ি, ইলিশ বা অন্য ছোট মাছের সঙ্গেও খেতে ভালোবাসেন। কলার মোচা সিদ্ধ করে পেঁয়াজ, লবণ ও সরিষার তেল দিয়ে ভর্তা করে খেলে শরীর ঠান্ডা থাকে। ডায়াবেটিক রোগীদের জন্য কলার মোচা খুবই উপকারী। যাদের নাক দিয়ে রক্ত পড়ে তারা কলার মোচা ভর্তা বা ডালনা খেলে উপকার পান। আসুন জেনে নেওয়া যাক কলার মোচার আরও কিছু উপকারিতা সম্পর্কে। শরীর গঠন করে। কলার মোচা কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ একটি সবজি। এটি দেহ গঠনের কাজে সরাসরি সাহায্য করে। বয়স্ক নারী, পুরুষ ও বাড়ন্ত শিশু, খেলোয়াড় বা যারা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য এই সবজি আশীর্বাদ স্বরূপ। হিমোগ্লোবিনের উৎস। রক্তের মূল উপাদান হিমোগ্লোবিনকে শক্তিশালী করতে কলার মোচার তুলনা হয় না। দেহে রক্তের পরিমাণ ঠিক রাখতে বা রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য কলার মোচা খুব উপকারী। শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে কলার মোচা। রক্তশূন্যতায় কলার মোচা। শিশুর মস্তিষ্কের প্রায় সত্তর ভাগ গঠন মায়ের পেটে থাকাকালে হয়ে থাকে। তাই যেসব মা কলার মোচা, কাঁচকলার তরকারি নিয়মিত খান তাদের রক্তশূন্যতা সহজে আক্রমণ করে না। শুধু শিশুদের জন্য না, যে কোনো বয়সী মানুষ রক্তশূন্যতায় ভুগলে কলার মোচা খেতে পারেন। চোখের জন্য উপকারী। কলার মোচায় ভিটামিন এ থাকায় এটি রাতকানা রোগের বিরুদ্ধে দ্রুত কাজ করে। অকালে দৃষ্টিশক্তি হারানো থেকে রক্ষা পেতে নিয়মিত কলার মোচা খেতে পারেন। ত্বক ও চুল ভালো রাখে। ত্বক ও চুল ভালো রাখতে এই সবজি আয়রন গুরুত্বপূর্ণ অবদান রাখে। এতে থাকা ক্যালসিয়াম, আয়োডিন, ম্যাগনেসিয়াম দাঁতের গঠনেও রাখে অগ্রণী ভূমিকা। ডায়াবেটিস এবং রক্ত স্বল্পতায় রোগীদের সহায়ক এই মোচা। এটি রক্তে শর্করার মাত্রা হ্রাস করে এবং শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, কারণ এটি ফাইবার এবং আয়রন সমৃদ্ধ, যা লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। মোচার মধ্যে রয়েছে অ্যান্টি ডিপ্রেশন উপাদান, যা অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমাতে এবং মুডকে ভালো রাখতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম মোচায় রয়েছে vitamin A, vitamin B six, vitamin C চারশো বিশ milligram, vitamin E, protein এক পয়েন্ট সাত গ্রাম, ক্যালসিয়াম বত্রিশ মিলিগ্রাম, ফসফরাস বিয়াল্লিশ মিলিগ্রাম, লৌহ ষোলো মিলিগ্রাম, ফ্যাট শূন্য পয়েন্ট সাত গ্রাম, পটাশিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম, কার্বোহাইড্রেট পাঁচ পয়েন্ট এক গ্রাম। কলার মোচা রান্না করে খেলে বিভিন্ন রোগের ঝুঁকিতে পড়া থেকে রক্ষা পাওয়া যায়। যেমন কলার মোচায় থাকা ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, যা শরীরের জন্য খুবই উপকারী। এটা ক্যান্সার ও হৃদরোগের উপকারী ওষুধ হিসেবে গণ্য করা হয়। যাদের শরীরে ডায়াবেটিস বিদ্যমান রয়েছে তারা সবজি হিসেবে সপ্তাহে দুই তিন দিন রান্না করে খেলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। এই সবজিতে থাকা ফেনোলিক অ্যাসিড, যার কারণে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। মেয়েদের পিরিয়ড সমস্যা ঠিক রাখতেও খুব কার্যকর ভূমিকা পালন করে এই কলার মোচা। অনেকেরই অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভোগেন এবং এই চক্র ঠিক রাখতে কলার মোচা খেতে পারেন সবজি হিসেবে রান্না করে। কলার মোচা রক্ত স্বল্পতা দূর করে এবং পিরিয়ডের সময় ব্যথা অনেকটাই কমায়। কলার মোচার খাওয়ার অপকারিতা। কলার মোচা প্রচুর ভিটামিন সমৃদ্ধ একটি সবজি। যদি আমরা অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলি তাহলে কিন্তু পেটে ব্যথা, গ্যাস্ট্রিকের মতো সমস্যাও দেখা দিতে পারে। যাদের শরীরে অ্যালার্জি রয়েছে কলার মোচা সবজি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কেননা কলার মোচায় থাকা ফেনোলিক অ্যাসিড অ্যালার্জি জড়িত রোগগুলো বৃদ্ধি করে। সাবধানতা, অতিরিক্ত আয়রন থাকায় কলার মোচা বেশি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই কলার মোচা খেতে হবে পরিমিত পরিমাণে। তবে মোচা টাটকা খাওয়াই বুদ্ধিমানের কাজ। কলার মোচা আমাদের বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এর পুষ্টিগুণ যেমন অনেক, তেমনি রান্নার স্বাদও অনন্য। আজকাল শহরে জীবনে এটি ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে, কিন্তু আমাদের উচিত এই ঐতিহ্যবাহী খাদ্য উপাদানকে সংরক্ষণ ও পুনরুজ্জীবিত করা। কলার মোচার মতো উপাদান আমাদের সুস্থতার জন্য যেমন উপকারী, তেমনি আমাদের খাদ্য সংস্কৃতিকেও সমৃদ্ধ করে তোলে। ধন্যবাদ।